তোমরা দেখতে পাচ্ছ গ্রুপ ডির এবং প্রসেস সার্ভার অর্থাৎ বাঁকুড়া জেলা কোর্টের যে আজকের পরীক্ষা সদ্য সমাপ্ত হলো, সেই প্রশ্নের আমরা আজকে সমস্ত উত্তর দেখে নেব বা সম্ভাব্য উত্তর যেগুলো রয়েছে সেগুলো কি হতে পারে সেগুলো আজকে আমরা দেখে নেব এবং তোমরা মিলিয়ে নাও কার কত স্কোর হচ্ছে মোটামুটি এবং কোশ্চেন পেপার কেমন হয়েছে বা কেমন রয়েছে, মডারেট বা ইজি না হার্ড রয়েছে সেটা আমরা লাস্টে জানবো, ঠিক আছে? তো শুরু করা যাক। প্রথম কি রয়েছে? আচ্ছা, প্রথম প্রশ্ন কি রয়েছে? প্রথম প্রশ্ন রয়েছে সিলেক্ট the answer, ঠিক আছে? Select the answer to fill the fill in the blanks, fill in the blanks পূরণ করতে বলছে। As you sow so dash you reap. তো as you sow so dash you reap, তাহলে as you sow dash you reap, তাহলে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, সেল। সেল এটা একটা আমাদের প্রভাব প্রভাব রয়েছে যার মানে হচ্ছে you present action you present action will determine your future result. তুমি এখন এই বর্তমান অবস্থাটাই তুমি নির্ণয় করতে পারবে যে তোমার ভবিষ্যৎ কেমন হবে পরবর্তী ক্ষেত্রে। তো সঠিক উত্তর হয়ে যাবে সেল, ঠিক আছে? নেক্সট পরের প্রশ্ন কী রয়েছে? দু নম্বর প্রশ্ন রয়েছে keep yourself aloof, aloof from, এটা তো আমাদের রয়েছে এলুপ ফ্রম হবে, সঠিক উত্তর হবে A, aloof from bad company. তিন নম্বর কোশ্চেন রয়েছে fill in the blanks with appropriate preposition. Fill in the blanks কি his face is not similar dash me, এখানে similar to me, option B similar to me, কারণ যদি আমরা কোনো ফেস টু ফেস বা কোনো তুলনা করি তখন সিমিলিয়ার টু আমরা ইউজ করে থাকি, ঠিক আছে? তারপর দেখো fill in the blanks with the correct preposition, preposition বসাতে বলছে, কি প্রিপোজিশন বসবে আমাদের? তো প্রিপোজিশন হবে আমাদের কি the cat hide dash the table, তো সঠিক উত্তর হয়ে যাবে কি under the table, under the table. পাঁচ নম্বর প্রশ্ন, পাঁচ নম্বর প্রশ্ন বলছে find out the wrongly spelled word, যে ভুল শব্দটি রয়েছে সেই ভুল শব্দটি ভুল বানান রয়েছে ওখানে, সেটা কি? আচ্ছা, তাহলে অপশান এ রয়েছে সিজ, সোল্যাম না সায়েন্স না সিলেবেল। সিজ দেখো আমাদের এই তিনটে কিন্তু সঠিক রয়েছে, আমার ভুল রয়েছে কিন্তু সিজ, এটা ইটা এস যেটা বলে S I E G siege, এটা হচ্ছে সঠিক বানান, আইটা পরে দিয়ে দিয়েছি, ঠিক আছে? ছ নম্বর প্রশ্ন আমরা কিন্তু দেখে নেব।
ছ নম্বর প্রশ্ন কি রয়েছে দেখো, ছ নম্বর প্রশ্ন, change the following sentence from the active to passive voice, মানে অ্যাক্টিভ ভয়েস থেকে প্যাসিভ ভয়েসে কনভার্ট করতে হবে, মানে ভয়েস চেঞ্জ বলেছে। The people were helping the wounded woman. আচ্ছা, ওয়ার ওয়াজ ওয়ার প্লাস ভার্বের সাথে আইএনজি যোগ আছে, পাস্ট কন্টিনিউয়াস টেন্স, তাহলে কী হবে? Was were plus being plus V three. Was were কোথায় আছে? Was were being plus V three, দেখো আমাদের এখানেই আছে ওয়াজ ওয়ার, মানে was were being plus V three, মানে তাহলে আমাদের সঠিক উত্তর হবে অপশান বি। সঠিক উত্তর হয়ে যাবে আমাদের কি? Option B. পরের প্রশ্নে দেখো, সাত নম্বর প্রশ্ন কি রয়েছে যে find out the suitable antonyms, অর্থাৎ বিপরীত শব্দ। অ্যাকুইটেড, অ্যাকুইটেড, অ্যাকুইটেডের বিপরীত শব্দ কি রয়েছে? ফ্রিড, এন্ট্রাস্টেড, কনভিক্টেড না বার্ডেন্ডেড। তো সঠিক উত্তর হবে এখানে অপশান এ, ফ্রিড। ঠিক আছে। আট নম্বর প্রশ্ন কি রয়েছে? Find out the wrongly spelled word, অর্থাৎ কোন বানানটি ভুল রয়েছে, সেটা হচ্ছে কি ইললিগ্যাল, ইললিজিটিমেট, ইললিজিটিমেট, আচ্ছা ইললিটারেট, ইলিজিবল। আচ্ছা ইললিটারেট, দেখো আমাদের সঠিক উত্তর হবে অপশান নাম্বার সি, ইললিটারেট। ন নম্বর প্রশ্ন কি রয়েছে? Select the correct answer to fill in the blanks. Fill in the blanks পূরণ করতে হবে। I am sure I dash him before. তো সঠিক উত্তর হবে এখানে দেখো have met, mat না হ্যাড মেট, will মেট। তো সঠিক আমার মনে হচ্ছে যে অপশান সি, অপশান সি হবে সঠিক উত্তর। দশ নম্বর প্রশ্ন কি রয়েছে? Fill in the blanks with the appropriate preposition. Preposition appropriate. Tired, I am tired dash leading such an ideal life, tired of, tired of. তাহলে সঠিক অপশান হয়ে যাবে ডি। এগারো নম্বর প্রশ্ন কি রয়েছে? In the following question there are the four different word out of which one is wrongly spelled. Find out the wrongly spelled word. যেটা রংলি স্পেলড রয়েছে অর্থাৎ ভুল বানান রয়েছে সেটি চিহ্নিত করতে হবে। সঠিক উত্তর হবে কোনটি? বিউটিফুল সঠিক বানান রয়েছে, রিসিভ সঠিক বানান রয়েছে, অ্যাকোমোডেশন, এখানে অ্যাকোমোডেশন দেখো A double C O double M O, সঠিক উত্তর হবে আমাদের কি A double C O double M O D A T, এটা হবে সঠিক উত্তর, মানে অপশান সি। দেখো এগারো, এরপর বারো নম্বর প্রশ্ন আমরা কিন্তু দেখব। বারো নম্বর প্রশ্ন কী রয়েছে? Find out the suitable synonyms. Synonyms কী হবে? অর্থাৎ নেপোটিজম, নেপোটিজমের সঠিক উত্তর হবে অপশান নাম্বার সি, ফেভারিটিজম। ঠিক আছে। তেরো নম্বর প্রশ্ন কী রয়েছে? Find out the meaning of the following given below with the help of option that follow. আচ্ছা, এখানে বলেছে a parasite is a creature, অর্থাৎ প্যারাসাইট হচ্ছে পরজীবী, যেটা একটা ক্রিয়েচার যেটা হু লিভস অন আদার্স, অন্যের উপর বসবাস করে, হু টক্স ননসেন্স, ননসেন্সের মতো কথা বলে, হু ফ্ল্যাটার্স আদার্স, অন্যকে তোষামোদ করে, হু সুপারভাইজ এ সাইট। তাহলে আমাদের সঠিক উত্তর হবে option number A, who lives on others, যে অন্যের উপর থাকে। তাহলে চোদ্দো নম্বর প্রশ্ন আমরা দেখি। চোদ্দো নম্বর প্রশ্ন কি রয়েছে? মেরিন, মেরিন মানে সামুদ্রিক বা সামুদ্রিক যেসব ইত্যাদি যন্ত্রপাতি সেগুলোকে বোঝায়। তাহলে ম্যানুয়াল, সার্কুলার, ফিসি না নটিক্যাল? তো সঠিক উত্তর হবে অপশান ডি নটিক্যাল। পরের প্রশ্ন কি রয়েছে? পনেরো নম্বর প্রশ্ন। পনেরো নম্বর প্রশ্ন, fill in the blanks with the appropriate principle. A dash dog seldom bites. তো সঠিক উত্তর হবে এ বার্কিং। এটাও আমাদের কী হবে? সঠিক উত্তর হবে আমাদের কিন্তু কি a barking, a barking dog seldom bites. আচ্ছা, পনেরো নম্বর হলো। ষোলো নম্বর কি রয়েছে? নিম্নে উল্লেখিত নদীর মধ্যে কোনটির উৎস হিমালয়? হিমালয়ের উৎস সঠিক উত্তর হয়ে যাবে আমাদের কি এখানে option number C Brahmaputra. Next পরের প্রশ্ন সতেরো নম্বর, সূর্যের নিকটতম গ্রহ কোনটি? সূর্যের নিকটতম গ্রহ হচ্ছে বুধ। সূর্যের নিকটতম গ্রহ বুধ। ভারতের সংবিধানের কোন অনুচ্ছেদে বাক স্বাধীনতার অধিকারের কথা বলা হয়েছে? অনুচ্ছেদ নম্বর উনিশে বলা হয়েছে বাক স্বাধীনতার কথা। আচ্ছা, তারপরে দেখা যাক আমাদের কি রয়েছে। পরের প্রশ্ন উনিশ নম্বর প্রশ্ন, আমরা আঠেরো নম্বর প্রশ্ন শেষ করেছি। হ্যাঁ, আঠেরো নম্বর প্রশ্ন শেষ করেছি, আমরা উনিশ নম্বর প্রশ্নে যাব। উনিশ নম্বর প্রশ্ন কী রয়েছে? শুশুনিয়া শুশুনিয়া পাহাড় কোন জেলায় অবস্থিত? শুশুনিয়া পাহাড় বাঁকুড়া জেলায় অবস্থিত। তো এখানে বাঁকুড়া জেলা অপশান নেই, তাহলে উপরের কোনোটিই নয়। সঠিক উত্তর অপশান ডি। কুড়ি নম্বর, কলকাতা হাইকোর্টের প্রথম প্রধান বিচারপতি, বর্তমান প্রধান বিচারপতি, অর্থাৎ বর্তমানে যে প্রধান বিচারপতি সেই বর্তমান প্রধান বিচারপতিকে টি এস শিবজ্ঞানম। সঠিক সঠিক উত্তর হচ্ছে অপশান বি। একুশ নম্বর প্রশ্ন কী রয়েছে? কে বলেছিলেন স্বরাজ আমার জন্মগত অধিকার? সঠিক উত্তর হবে Bal Gangadhar Tilak, Bal Gangadhar Tilak, option number B, স্বরাজ আমার জন্মগত অধিকার। উসেন বোল্ট, উসেন বোল্ট কে ছিল? একজন দূরপাল্লার দৌড়বিদ ছিল, একদম দূরপাল্লার, অপশান নাম্বার এ। তেইশ নম্বর কিছু বোমসে ব্যোমকেশ বক্সি চরিত্রের স্রষ্টা হলেন কি? শরদিন্দু চট্টোপাধ্যায়, শরদিন্দু চট্টোপাধ্যায়। পরের প্রশ্ন কি রয়েছে? আমাদের কত প্রশ্ন শেষ হয়েছে? আমাদের পরের প্রশ্ন শেষ হয়েছে তেইশ, তেইশ নম্বর প্রশ্ন শেষ হয়েছে। আমরা চব্বিশে যাব। চব্বিশ নম্বর, উদয়শঙ্কর একজন সুবিখ্যাত, উদয়শঙ্কর একজন নৃত্যশিল্পী ছিলেন, লেখক ছিলেন, চিত্রকর ছিলেন না প্রযোজক ছিলেন? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, তিনি একজন নৃত্যশিল্পী ছিলেন। পঁচিশ নম্বর, ভারতের নাইটেঙ্গেল কাকে বলা হয় বা নাইটেঙ্গেল নামে পরিচিত যিনি, নাইটেঙ্গেল হচ্ছে আমাদের সরোজিনী নাইডু। পঁচিশ নম্বর, ক্লাসিক্যাল নৃত্য কথাকলির উৎপত্তি হয়েছে, এটা শাস্ত্রীয় নৃত্য, ক্লাসিক্যাল ড্যান্স মানে শাস্ত্রীয় নৃত্য। সঠিক উত্তর হবে কেরালা, কেরালা ক্লাসিক্যাল নৃত্য হচ্ছে কথাকলি। সাতাশ নম্বর, বাংলা কার্টুন সিরিজ নন্টে ফন্টের রচয়িতা, নন্টে ফন্টের রচয়িতা হচ্ছে আমাদের সঠিক উত্তর হবে দেবনাথ নারায়ণ, সরি নারায়ণ দেবনাথ। আঠাশ নম্বর, স্বামী বিবেকানন্দ শিকাগো ধর্ম সম্মেলনে বক্তৃতা দিয়েছিলেন, তাহলে বক্তৃতা দিয়েছিলেন কিন্তু আঠারোশো তিরানব্বই খ্রিস্টাব্দে, বক্তৃতা দিয়েছিলেন আঠারোশো তিরানব্বই সালে, অপশান নাম্বার সি।
এরপর দেখো উনত্রিশ নম্বর প্রশ্ন, ভারতের প্রথম ভারতের প্রথম ভারতীয় গভর্নর জেনারেল কে ছিলেন? ভারতীয় গভর্নর জেনারেল ছিলেন C Gopalacharya, option number A C Gopal Acharya. নিম্নে উল্লিখিত ব্যক্তিদের মধ্যে বর্তমানে কে বিদেশ মন্ত্রী রয়েছেন? বিদেশ মন্ত্রী কে রয়েছেন? আমাদের এস জয়শঙ্কর। বিদেশ মন্ত্রী রয়েছেন এস জয়শঙ্কর। সঠিক উত্তর অপশান সি। এরপর অঙ্ক চলে আসছে বা গণিত। আয়তক্ষেত্রের প্রতিটি কোণের মান, প্রতিটি কোণের মান আমরা সবাই জানি, প্রতিটি কোণের মান নব্বই ডিগ্রি বা এক সমকোণ। বত্রিশ নম্বর প্রশ্ন কী রয়েছে? বার্ষিক ছ পার্সেন্ট সুদের হারে পাঁচ বছরে চারশো টাকা সরল সুদ কত? অর্থাৎ সরল সুদ সমান কি জানি আমরা? P T R by hundred, P T R by hundred. P হচ্ছে চারশো, চারশো গুণিত সময় হচ্ছে পাঁচ বছর ইন্টু হচ্ছে ছয় বাই একশো, তাহলে চার পাঁচে কুড়ি, ছয় মানে একশো কুড়ি, সুদ হচ্ছে একশো কুড়ি টাকা। সঠিক উত্তর অপশান বি। নেক্সট পরের প্রশ্ন, দুটি সংখ্যার লসাগু দেওয়া রয়েছে ষাট, তাদের অনুপাত দিয়ে আছে ফোর এক্স ফোর ও ফাইভ, তাহলে লসাগু হচ্ছে ফোর মানে হচ্ছে চার পাঁচে কুড়ি এক্স, কুড়ি এক্স সমান ষাট যদি হয় তাহলে এক্স সমান হবে ষাট বাই কুড়ি সমান হচ্ছে তিন, অর্থাৎ তিন পাঁচ আর চারে, তাহলে এই দুটির সমষ্টি পাঁচ আর চারে নয়, নয় ইন্টু তিন, সঠিক উত্তর হয়ে যাবে সাতাশ, অপশান নাম্বার এ। তেত্রিশের সঠিক উত্তর হবে অপশান এ সাতাশ। নেক্সট চৌত্রিশ নম্বর, সত্তর জন বালক এবং সত্তর জন বালক এবং বালিকার মধ্যে একশো আশিটি কমলালেবু এমনভাবে বিতরণ করা হলো যাতে প্রত্যেকটি বালক দুটি করে এবং প্রত্যেক বালিকা তিনটি করে কমলালেবু, বালকের সংখ্যা কয়টি? তো সঠিক উত্তর হবে এখানে কিন্তু বালকের সংখ্যা হবে কি সি, অপশান নাম্বার সি, তিন তিরিশটি। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন কি যে দুটি ক্রমিক জোড় সংখ্যার গুণফল পাঁচশো পাঁচশো আঠাশ, তোমরা উৎপাদক বিশ্লেষণ করবে যে দুটো যদি দেখি যায় তাহলে আমাদের কী হবে যে বাইশ এবং চব্বিশ, বাইশ চব্বিশের গুণফলটাই কিন্তু হচ্ছে পাঁচশো আঠাশ এবং তারাই পরপর রয়েছে দুটি ক্রমিক এবং পরপর জোড় সংখ্যা, এবং আমাদের বলেইছে ক্রমিক বা পরপর জোড় সংখ্যা, অপশান নাম্বার ডি, সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি। আমাদের এখানে কি রয়েছে পনেরো হাজার তিনশো সত্তরের সঙ্গে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফলটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে? পূর্ণবর্গ সংখ্যা মানে বর্গমূল করা যাবে, তাহলে আমরা কি রয়েছে পনেরো হাজার তিনশো সত্তর বর্গমূল করলে আমরা কি পাই দুই দুই এক খাবে, এক এক কে এক, আচ্ছা তিপ্পান্ন নামলো, একের ডবল দুই, দুই খাবে, এগারো বাইশ গুণে চুয়াল্লিশ, নয় চার তেরো, থাকছে সত্তর, আচ্ছা বারো দুগুণে চব্বিশ, চব্বিশের সাথে যদি আমরা চার খাওয়ানো হয় চার চারে ষোলো, চার চারে ষোলো সতেরো, চার দুগুণে আট একে নয়, মানে ছয় বাড়ছে, মাইনাস ছয় মানে মাইনাস ছয় হচ্ছে, মানে ছয় যদি আমরা যোগ করি, ছয় যদি যোগ করি, ছয় যোগ করলে কিন্তু পূর্ণবর্গ সংখ্যা হবে। তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের কি অপশান নাম্বার বি।
নেক্সট পরের জন, পরে কি পরের প্রশ্ন কি রয়েছে, বারো জন শ্রমিক একটি কাজ শেষ করতে চার ঘন্টা সময় লাগে, পনেরো জন শ্রমিক সম্পূর্ণ করতে কত সময় লাগবে? তাহলে বারো জনের চার ঘন্টা সময় লাগছে, পনেরো জনের কত সময় লাগবে? তাহলে বারো জনের যদি চার সময়, পনেরো জন লোক সংখ্যা বেশি আছে তাহলে নিশ্চয়ই কম সময় লাগবে, তাহলে আমার সঠিক উত্তর হবে বারো জনের যদি চার, পনেরো জনের নিশ্চয়ই কম, তাহলে হবে সঠিক উত্তর ফোর ইন্টু বারো বাই পনেরো, তিন চারে বারো, তিন পাঁচে পনেরো, মানে চার চারে ষোলো বাই পাঁচ এত ঘন্টা ভাগ করলে হবে তিন পূর্ণ তিন, তিন পূর্ণ একের পাঁচ, মানে তিন ঘন্টা, আর একের পাঁচকে যদি মিনিটে করি তাহলে তিন ঘন্টা ইন্টু একের পাঁচ ইন্টু একের পাঁচ ইন্টু ষাট, মানে পাঁচ বারো ষাট, আচ্ছা তিন ঘন্টা পনেরো মিনিট, তাহলে তিন ঘন্টা পনেরো মিনিট, সঠিক উত্তর হবে তিন ঘন্টা পনেরো মিনিট। নিম্নলিখিত বিকল্পের মধ্যে শূন্যস্থান পূরণ করো, শূন্যস্থান পূরণ করো গুণ মানে আমার এখানে যদি এক্স বসে তাহলে হবে এক্স সমান হবে একশো পঁচানব্বই বাই হচ্ছে তেরো, তেরোকে তেরো পাঁচ তেরো পঁয়ষট্টি, তাহলে এক সমান পাঁচ, অর্থাৎ হবে কি এই এক সমান পনেরো, সঠিক উত্তর অপশান বি। উনচল্লিশ উনচল্লিশ নম্বর, একটি কলম কুড়ি টাকায় কিনে কুড়ি টাকায় কিনে চব্বিশ টাকায় বিক্রি করে শতকরা কত লাভ হলো? তাহলে ক্রয় মূল্য কুড়ি টাকা, বিক্রয় মূল্য চল্লিশ টাকা, তাহলে লাভ হলো কত? চার টাকা। কত থেকে লাভ হলো? শতকরা লাভ বার করতে বলেছে, কত থেকে লাভ? কুড়ি টাকা থেকে লাভ ইন্টু একশো, পাঁচ কুড়ি একশো, পাঁচ চারে কুড়ি, কুড়ি পার্সেন্ট লাভ হবে। তাহলে সঠিক উত্তর হবে আমাদের কি অপশান ডি কুড়ি। চল্লিশ নম্বর প্রশ্ন রয়েছে এ বি সি সাতশো টাকা এমনভাবে ভাগ করা হলো যে এ এর অংশ এবং বি এর অংশের অনুপাত হচ্ছে টু is to three এবং বি এবং সি এর অনুপাত হচ্ছে ফোর is to five. আচ্ছা এ কত টাকা পেলো? তাহলে তিনজনের সমষ্টি বার করা আমাদের এ is to B সমান two is to three, A is to B সমান হচ্ছে টু is to three, আর একটা রয়েছে কি বি is to C সমান হচ্ছে ফোর is to five, মানে হবে চার দুগুণে আট, তিন চারে বারো অনুপাত তিন পাঁচে পনেরো, আট is to বারো is to পনেরো। আমাদের অনুপাতটা হবে তিনজনের অনুপাত। আমাদের মোট টাকা হচ্ছে সাতশো, সাতশো টাকার মধ্যে এর ভাগ আর হচ্ছে এ আট, আট ভাগ, আট ভাগের মধ্যে কত হচ্ছে বারোটা কুড়ি তিরিশ পঁয়ত্রিশ, তাহলে পঁয়ত্রিশ দুইয়ে সত্তর কুড়ি আর দুগুণে একশো ষাট। তো সঠিক উত্তর হবে আমাদের কি অপশান বি একশো ষাট। আচ্ছা এরপরে আমাদের চল্লিশ, চল্লিশের পরে আমরা একচল্লিশ নম্বর প্রশ্ন দেখে নেব। একচল্লিশ নম্বর প্রশ্ন কি রয়েছে? বাংলা ভাষায় স্বরধ্বনির সংখ্যা কটা? সঠিক উত্তর হবে এগারোটি, স্বরধ্বনির সংখ্যা এগারোটি। তেচল্লিশ রয়েছে আমাদের, আচ্ছা নিচের কোন বাক্যে বিশেষণের বিশেষণ, অর্থাৎ বিশেষণ রয়েছে তারও আরও বিশেষণ। ধীরে চলো হবে না, ঘোড়া খুব দ্রুত, হ্যাঁ ঘোড়া, ঘোড়াটি কেমন দ্রুত চলে, আবার কেমন দ্রুত, খুব দ্রুত। তাহলে আমাদের এখানে বিশেষণের বিশেষণ দেওয়া আছে, অপশান নাম্বার কি অপশান বি হবে আমাদের সঠিক উত্তর।
ভাষা কি? ভাষা উচ্চারণের প্রতি কণ্ঠের উচ্চারণ, ভাব প্রকাশের মাধ্যম না ধ্বনির সমষ্টি? সঠিক উত্তর হবে ভাব প্রকাশের মাধ্যম। তেচল্লিশ চুয়াল্লিশ নম্বর আমরা প্রশ্ন দেখে নেব। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন হচ্ছে ত্রাসের তাসের ঘর, তাসের ঘর কথার অর্থ কি? তাসের ঘর কথা তাসের খেলার ঘর, তাস খেলার ঘর, ক্ষণস্থায়ী বস্তু, দীর্ঘস্থায়ী না পূর্ণস্থায়ী? সঠিক উত্তর হবে ক্ষণস্থায়ী বস্তু, তাসের ঘর। পঁয়তাল্লিশ প্রশ্ন নম্বর পঁয়তাল্লিশ কি হচ্ছে? তার মঙ্গল হোক বাক্যে ক্রিয়াপদটির ভাব প্রকাশ করে সাপেক্ষ, নির্দেশক, আকাঙ্ক্ষা না অনুজ্ঞা? আমার মতে সঠিক উত্তর হবে অপশান সি আকাঙ্ক্ষা। ছেচল্লিশ নম্বর কি রয়েছে? বাংলা লিপির উৎস, বাংলা লিপি কোথা থেকে উৎস? আরবি লিপি, সংস্কৃত লিপি না ব্রাহ্মী লিপি না চীনা লিপি? সঠিক উত্তর হবে ব্রাহ্মী লিপি। সাতচল্লিশ প্রশ্ন, সাতচল্লিশ নম্বর প্রশ্ন কি রয়েছে দেখা যাক। সাতচল্লিশ নম্বর প্রশ্ন রয়েছে সন্ধি বিচ্ছেদ রয়েছে। সন্ধি বিচ্ছেদ কি রয়েছে? নিষ্কর, নি বিসর্গযুক্ত কর, নয় বিসর্গযুক্ত, অপশান নাম্বার এ সঠিক উত্তর হবে। আচ্ছা, কোনটি ইংরেজি শব্দ নয়? ইংরেজি শব্দ নয় হচ্ছে ব্যাগ, অফিস, ফুটবল, এগুলো কিন্তু সবই ইংরেজি। ব্যাগ, অফিস, ঠিক আছে, ফুটবল, কিন্তু বাদশাটা কিন্তু নয়। বাদশাটা সঠিক উত্তর হবে আমাদের কিন্তু বাদশা। আটচল্লিশ নম্বর, আমরা উনপঞ্চাশ নম্বর, উনপঞ্চাশ নম্বর কি রয়েছে? মুখ যেন পদ্মফুল, মুখ যেন পদ্মফুল, এ বাক্যে যেন, এই যে যেন অব্যয়টি, যেন অব্যয়টি কি অর্থ প্রকাশ করেছে? যেন অব্যয়টি এখানে তুলনা। এবারে সঠিক উত্তর আমাদের উপমাও দিতে পারে, তো সঠিক উত্তর এখানে কিন্তু বেশি অ্যাপ্রোপ্রিয়েট হচ্ছে কি তুলনা, তুলা তুলনার জন্যে, বা উপমা যদি উত্তর দিই কোনো উপমাও হতে পারে, ঠিক আছে। আচ্ছা, উনপঞ্চাশ নম্বর, পঞ্চাশ নম্বর, পঞ্চাশ নম্বর সঠিক উত্তর কী হবে? তোমাকে নিয়ে কি মুশকিলেই না পড়লাম, এ বাক্যটির কি অর্থ প্রকাশ করে? এ বাক্যটি আমাদের কি একটি বিরক্তি প্রকাশ করে। কি মুশকিলেই না পড়লাম, বিরক্তি প্রকাশ করে। তো আমাদের পঞ্চাশটি কোশ্চেন শেষ হয়ে গেল। তো এই কোশ্চেন না কঠিন বলবো না সহজ সহজ বলবো, এটা মডারেট লেভেলের কোশ্চেন এবং কাট অফ মোটামুটি হাইয়ের দিকেই যাবে। তো তোমরা মিলিয়ে নাও কার কত হলো, এবং তোমরা যদি টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে চাও YESPM, আমরা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা জয়েন হয়ে নিতে পারো। ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্ত। Thank you.